কিনা নিব যে আমার জন্ম দিতে আমার লালন পালন করছে কি ব্যাপার তোমার সে কোটিপতি बिजनेসম্যান কই যে কিনা তোমার মাকে কিনে নিয়ে যাবে আরে একটু ওয়েট করো এখনি হয়তো চলে আসবে ওয়েট করতে হবে না আমি চলে আইছি আপনি আপনি আমার এই করবেন না কত টাকা লাগবে 50 লাখ টাকা দিয়ে আমি আপনার মায়ের কিনবো কল আমাকে আপনি বিক্রি করবেন তুমি এখানে কেন আছো হ্যাঁ তুই কিনবি আমার মাকে হ্যাঁ কামলা আর সেই কামড়ার মাছটা কিনে কিনবে আমার মা কিছু বড় মুখ না তত বড় কথাই ফকিরনি এতদিন তো তোর বাপ মা আমাকে চালিয়েছে এখন কি তুই জানাতে এসেছিস তাই শোনো ওকে না ঘাট ধরে এখান থেকে বের করে দাও হ্যাঁ টাকাগুলো তোর দরকার আসছিল না এই টাকাগুলোর জন্য তুই মায়ের বিক্রি করে দিতে চাইছিলি না এই সবগুলো টাকার বিনিময়ে আমি আমার মায়ের কিনে নিলাম যে মায়ের তোর দশ মাস দশ দিন গর্বে ধারণ করছে তোর কষ্ট করে লালন পালন করতে তোর এত সুন্দর করে মানুষ করতে আর সেই কিনে তুই সামান্য করে টাকার জন্য মায়ের বিক্রি করে দিতে কেমন সন্তান তুই হ্যাঁ আমার এখন কি মনে হইতেছে জানো তুই আসলে সন্তান না তুই সন্তান নামের কলঙ্ক আমার মা আমার মতো কত ভালোবাসতো তুই জানো আমার চেয়ে ভালো তোরে বেশি বাসছে তোরে নিয়ে আমার মা অনেক বড় বড় স্বপ্ন দেখছে আর সেই স্বপ্ন তুই একদম তুই একদম ভুলিস সব করে দিছস আরে তুই বুঝবি কেমনে মায়ের ভালোবাসা তুই কেমনে বুঝবি এই জন্যই মানুষ কয় যে কিছু কিছু পোলা আছে যারা মা বাবার দুঃখ বোঝে না তাদের মধ্যে তুই একজন এই আমারে দেখ আমি দূর থেকে আমার মায়ের কত ভালোবাসছি আমি যেই মাত্র শুনছি যে তুই সামান্য করে টাকার জন্য আমার মায়ের বিক্রি করে দিতে চাইতেছস সঙ্গে সঙ্গে আমি কইছি যে তুমি একটা ব্যবস্থা করো যেমনি হোক আমি আমার মায়ের কিনা নেবো যে আমার জন্ম যে আমার লালন পালন করছে তুই যে মায়ের বিক্রি করে দিতে চাইতাছস তোস মা অন্যের ঘরে গিয়ে কি সুখে থাকবো মনে করতোস কখনো সুখে থাকবো না একবেলা খেতে পা আর একবেলা পায় না তার আসতে না এতগুলো টাকা নেওয়া শাশুড়িকে কিনতে ও বুঝতে পেরেছি তো জামাইকে দেখে তো মনে হয় একটা চোর হয়তো বড় লোক বাড়িতে গিয়ে টাকাগুলো চুরি করে এনেছে এনে এখানে পাট নিচ্ছিস না আমার শাশুড়িকে কিনে নিয়ে যাবি নিয়ে যা নিয়ে গেলে তো আমাদেরই ভালো এতগুলো আমরা টাকা পাবো এই চুপ করে আর একটা বাজে কথা কইবেন না কি কইতেছেন এসব ভাই আমি চুরি করছি আমার বাপে চোর আমার চোর তো গুছি চোর শুনেন আপনাগো মতো না আমরা অ অমানুষ না এই যে এতগুলো টাকা কি মনে করছেন আমি চুরি করে লয়াসি এইগুলো স্বাভাবিক সম্পত্তি বিক্রি কইরা সব কিছু টাকা এক জায়গায় কইরা তারপরে বারে লই চাইছি কেমন মানুষ একটা মহাপত কোনো কিছু নাই আরে যেই মা যেই মা আপনারে গর্বে ধারণ করলো এই মারে আপনি ছিলেন না ছি মারে এরম করে টাকার বিনিময়ে বিক্রি করতে করি না এই আমার তো মা নাই আমি জানি মায়ের দুঃখটা কি মায়ের কষ্টটা কি মায়ের আদর তো আমি বুঝি না তাই অথই আমার যখন কই যে আপনি নাকি বিক্রি করবেন কোনো কিছু চিন্তা না করি না আমার জমির জায়গা যা কিছু ছিল সব কিছু পেয়েছে দেওয়া হলেও আমি অথরে টাকা দিচ্ছি যাতে মা অথের কাছে তাই চোখ একদম চোখ একটা লেকচার এখন বেশি মারবি না অনেকক্ষণ ধরে তো নাটক সহ্য করছি ওই তুই এত মাকে কিনতে আসছিস? হ্যাঁ? মাকে কেন হয়েছে এখন এখান থেকে এই বুড়কিনি বের যা। বেরো! ওনিক কথা শুনছে। তুই আমারে বিক্রি করে দিবি না? তুই বাইরে থেকে কত ধার করতেছিস আমারে বিক্রি করার জন্য। আমি তোর মা। যে মাকে না তোর দোষ দিন দোষে ধরছে dorse, জববতিছে। সেই মাকে তুই বিক্রি করে দিবি কাল? আরে তোর মতো সন্তান জন্ম দিয়ে তো আমি পাপ করছি গোনা করছি আল্লাহর দুনিয়াতে আমার মনে হয় না তোর মতো নিয়ে তো খারাপ কোন সন্তান কোন মার গর্ভের থেকে জন্ম দিতে আমি যদি তাকে জানতাম যে তুই বড় হয়ে এরকম হবি আমার বিচ্ছে দিবি তাইলে আতুর ঘরে তোরে লবণ খাওয়াই মাইরে ফেলাইতাম আর আল্লাহর কাছে তুই হাত দিলে পরিহাত করি খেয়ে আল্লাহ ওর মতো বাপেষ্টা সন্তান কোন মায়ের গর্ভে তুমি দিও না তারা সহ্য করতে পারবো না তুমি তুই আমার বিচ্ছে দিছো না আমারে তো বিচ্ছে দিছ ঠিক আছে আমার মাই আমার নাতনি আমার জামাই আমার কিনা নিচ্ছে তুই এখন এই বাড়ির থেকে বাইরে যাবি আমি দেখতে চাই না এই বাড়ি সম্পত্তি সব কিছু তোর বাপে মরার আগে আমার নামে লেখা দিছে তার মানে এই বাড়ির এই বাড়ি আমার আমি এই বাড়ির মালিক আমি চাইতেছি তুই এই বাড়িতে থাকবি না তুই বাইরে এই বাড়ি থেকে আমার সামনে থেকে তুইলা যা কি হইলো বাইরে কেন সরি বাইরে आजा অতই ছোট বোন তুই বড় বাইটাকে ক্ষমা কইরা দে বিশ্বাস কর আমি আর মায়ের উপর কখনো অত্যাচার করবো না এখন থেকে মাকে এখানে খুব ভালোভাবে যত্ন করে রাখবো তারপর আমাকে এই বাড়ি থেকে বের করে কোথায় গিয়ে দাঁড়াবো তোর ভালো কি বল তুই যে কাজটা করতো তোর অন্যায় করে ফলে এই অন্যায়ের কোনো মা আমার বাড়িতে যা